আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে এইচএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে চার নং যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকে দেওয়া ছিল পদ্মা কোম্পানি লিমিটেড একশো টাকা মূল্যের ষাট হাজার শেয়ারে বিভক্ত, যা ষাট লক্ষ টাকার অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়। কোম্পানি এর দশ হাজার শেয়ার দশ পার্সেন্ট অধিহারে ইস্যু করে মোট এগারো হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। কোম্পানি দশ হাজার শেয়ার আবেদনকারীদের মধ্যে বন্টন করে অতিরিক্ত আবেদনের অর্থ সংশ্লিষ্ট আবেদনকারীদের মধ্যে ফেরত দেওয়া হলো। এর মানে কি বোঝাচ্ছে? পদ্মা কোম্পানি লিমিটেড একশো টাকা মূল্যের ষাট হাজার শেয়ার নিবন্ধন করেছিল। কোম্পানি একটা সময় তার দশ হাজার শেয়ার ইস্যু করলো দশ পার্সেন্ট অধিহারে, অর্থাৎ বাজারে সে বিজ্ঞাপন প্রকাশ করলো সে দশ হাজার শেয়ার ইস্যু করবে দশ পার্সেন্ট অধিহারে, অর্থাৎ আমাদের মূল্য ছিল হচ্ছে একশো টাকা। এখন সে বলতেছে আমি দশ হাজার শেয়ার বিক্রি করব কত টাকা করে? দশ পার্সেন্ট অধিহারে, অর্থাৎ দশ পার্সেন্ট লাভ করে, অর্থাৎ শেয়ার প্রতি সে লাভ নিবে কত? দশ পার্সেন্ট। একশো টাকার দশ পার্সেন্ট হচ্ছে দশ টাকা। এখন শেয়ার প্রতি অধিহার দাঁড়ালো কিন্তু দশ টাকা, অর্থাৎ প্রতিটি শেয়ার থেকে কোম্পানি লাভ করবে হচ্ছে একশো টাকার দশ পার্সেন্ট, অর্থাৎ দশ টাকা। হ্যাঁ, এখন একটা শেয়ারের মূল্য কত দাঁড়ালো? এই যে একশো আগেরই আমাদের মূল্য ছিল, এখন সে বলতেছে কোম্পানি যে আমি দশ পার্সেন্ট অধিহারে ইস্যু করব, অর্থাৎ দশ পার্সেন্ট লাভ করব প্রতি শেয়ারে। তাহলে একশো প্লাস দশ টোটাল হচ্ছে একশো দশ টাকা। এর মানে দাঁড়ালো একটি শেয়ারের মূল্য দাঁড়ালো একশো দশ টাকা, অর্থাৎ শেয়ার প্রতি অধিহার হলো শুধু দশ টাকা, আর টোটাল একটা শেয়ারের মূল্য দাঁড়ালো একশো দশ টাকা। মোট এগারো হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। কোম্পানি দশ হাজার শেয়ার আবেদনকারীদের মধ্যে বন্টন করে আমাদের ইস্যু করবে দশ হাজার শেয়ার, কিন্তু আবেদন পেয়েছে এগারো হাজার শেয়ার, তাহলে এক হাজার শেয়ার কিন্তু আবেদন বেশি পেয়েছে। এই এক হাজার শেয়ার আমাদের ফেরত দিয়ে দিতে হবে। এখন আসো আমাদের রিকোয়ারমেন্ট গুলো কি চেয়েছিল। ক, শেয়ার প্রতি অধিহার এবং অধিহারের পরিমাণ নির্ণয় করো। খ, প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও ব্যাখ্যা ব্যতীত। গ, কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এখন আসো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক কি বলছে? শেয়ার প্রতি অধিহারের পরিমাণ। তাহলে তুমি লিখতে পারো ক, ক তুমি লিখতে পারো কি শেয়ার প্রতি অধিহার, অর্থাৎ শেয়ার প্রতি অধিহার শব্দের অর্থ হচ্ছে একটা শেয়ার এসে কত লাভ করবে। শেয়ার প্রতি অধিহার মানে হচ্ছে একটা শেয়ার এসে কত লাভ করবে। দেখো আমাদের শেয়ারের মূল্য ছিল কত? একশো টাকা। নিবন্ধন করার সময় আমাদের শেয়ারের প্রতিটি শেয়ারের মূল্য ছিল হচ্ছে একশো টাকা ইন্টু সে বলে দিয়েছে আমাদের কোম্পানি, এই যে কোম্পানি দশ হাজার শেয়ার দশ পার্সেন্ট অধিহারে ইস্যু করে, অর্থাৎ সে দশ পার্সেন্ট লাভ করবে একটা শেয়ার থেকে। তাহলে এই যে মূল্য ছিল একশো টাকা ইন্টু হলো দশ পার্সেন্ট, তাহলে আমাদের শেয়ার প্রতি অধিহার অর্থাৎ একটা শেয়ার এসে লাভ করবে হচ্ছে এই যে দশ টাকা, একটা শেয়ার এসে লাভ করবে কত? দশ টাকা। এটাই হচ্ছে শেয়ার প্রতি অধিহার। তারপরে বলেছে অধিহারের পরিমাণ নির্ণয় করো, এর মানে হচ্ছে <clears throat> তোমার অধিহারের পরিমাণ অর্থাৎ লাভের পরিমাণ কত। তাহলে লিখতে পারো শেয়ার অধিহার, শেয়ার অধিহারের পরিমাণ, সে লাভ করবে কত। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, কোম্পানি আর দশ হাজার শেয়ার দশ পার্সেন্ট অধিহার ইস্যু করেছে। আমাদের ইস্যু করেছিল কত? এই যে দশ হাজার শেয়ার, ঠিক আছে। যেহেতু তুমি দশ হাজার শেয়ার ইস্যু করেছিলা, এখন দশ হাজার শেয়ার থেকেই তুমি লাভ পাবা। তাহলে তুমি লিখতে পারো এই যে দশ হাজার শেয়ার কত করে, শেয়ার প্রতি লাভ তোমার কত, অর্থাৎ শেয়ার প্রতি অধিহার হলো দশ টাকা, শেয়ার প্রতি অধিহার হলো দশ টাকা, অর্থাৎ প্রতি শেয়ার একটা শেয়ার থেকে লাভ দশ টাকা। তাহলে তুমি শেয়ার ইস্যু করবা দশ হাজার শেয়ার, তাহলে দশ হাজার শেয়ার ইন্টু হচ্ছে দশ টাকা প্রতি শেয়ারের মূল্য, তাহলে তোমার এক লক্ষ টাকা। মোট শেয়ার অধিহারের পরিমাণ কত? এক লক্ষ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো খ নাম্বার অঙ্কটি দেখে আসি। খ নাম্বারে কি বলেছে? প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। এখন প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাতে হলে এই অধ্যায় থেকে আমাদের জাবেদাগুলো ফিক্সড, কিছু কিছু জাবেদা, যেমন প্রথমত জাবেদা দিতে হয় শেয়ার আবেদন পাওয়ার জন্য, তারপরে এই শেয়ার আবেদনের টাকাটা আমাদের কি করতে হয়, শেয়ার মূলধনে রূপান্তর করতে হয়। এবং আবেদন যদি বেশি পাওয়া হয়, এই যে দেখো দশ হাজার শেয়ার আমরা ইস্যু করেছিলাম, আবেদন পেয়েছি এগারো হাজার শেয়ার, অর্থাৎ এক হাজার শেয়ার আমরা বেশি পেয়েছি। এই এক হাজার শেয়ারের আবেদনের টাকাটা আমাদের আবার ব্যাংকের মাধ্যমে ফেরত দিতে হয়। যেহেতু আর এখানে অন্য কোনো কথা বলা নাই, আর কোনো জাবেদা হবে না। তাহলে চলো আমরা জাবেদাগুলো দেখে আসি। খ পদ্মা লিমিটেডের জাবেদা, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন আমাদের ফার্স্ট অফ অল জাবেদা কিসের জন্য দিতে হয়? আবেদন পাওয়ার জন্য। দেখো আমাদের মোট আবেদন পেয়েছিলাম হচ্ছে এগারো হাজার শেয়ার। এখন কত টাকা মূল্যে? আমাদের মূল্য ছিল হচ্ছে একশো টাকা। এবং সে বিজ্ঞাপন যখন বাজারে ছাড়লো তখন সে বলেছিল কোম্পানি এর কোম্পানি বিজ্ঞাপন যখন ছাড়লো তখন বলেছিল আমি দশ হাজার শেয়ার ইস্যু করব এবং দশ পার্সেন্ট অধিহারে, অর্থাৎ আমাদের মূল্য আমাদের একশো টাকা ছিল, তার থেকে আরো দশ পার্সেন্ট বেশি মূল্যে আমি ইস্যু করব। তার মানে দাঁড়ালো একশো টাকা দশ পার্সেন্ট হলো দশ টাকা, তাহলে আগেরই ছিল একশো টাকা, একশো প্লাস দশ টোটাল হলো একশো দশ টাকা, অর্থাৎ প্রতি শেয়ারে সে দশ টাকা লাভ করবে। আগেই প্রতিটা শেয়ারের মূল্য ছিল একশো টাকা, এখন আরো লাভ করবে দশ টাকা, এর মানে হচ্ছে একশো দশ টাকা করে একটি শেয়ারের মূল্য দাঁড়ালো এবং আবেদন পেল এগারো হাজার। তাহলে তুমি ফার্স্ট অফ অল জাবেদা দিতে পারো এক, ব্যাংক হিসাব ডেবিট, যেহেতু ব্যাংকের মাধ্যমে টাকাটা জমা দিবে, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, এখন আমরা আবেদন কত পেয়েছি? এই যে আবেদন পেয়েছি এগারো হাজার শেয়ার, তাহলে আমরা এখানে লিখতে পারি এগারো হাজার শেয়ার ইন্টু কত করে পেয়েছি, আগের ছিল একশো টাকা, এখন দশ পার্সেন্ট অধিহার, একশো টাকা দশ পার্সেন্ট হলো দশ টাকা, তাহলে দাঁড়ালো একশো দশ টাকা। তাহলে এগারো হাজার শেয়ার ইন্টু হচ্ছে একশো দশ টাকা, তাহলে আমাদের মূল্য দাঁড়ালো বারো লক্ষ দশ হাজার টাকা। তাহলে দেখতে পারো বারো লক্ষ দশ হাজার টাকা, এই যে বারো লক্ষ দশ হাজার টাকা। আশা করি তোমরা প্রথম জাবেদাটি বুঝতে পেরেছ। তারপরে এই যে শেয়ার আবেদনের টাকাটা, এটা আমাদের কি করতে হবে, শেয়ার মূলধনে রূপান্তর করতে হবে। তাহলে ফার্স্ট অফ অল লিখতে পারো শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ডেবিট। তারপরে আমাদের যেহেতু এখানে অবহার নেই, অবহার ছিল আমাদের ডেবিট, এখন আমাদের কি করতে হবে, এখানে হলো অধিহার, অধিহার হচ্ছে আমাদের ক্রেডিট ব্যালেন্স। তাহলে শেয়ার আবেদন হিসাব ডেবিট, তাহলে লিখতে পারো শেয়ার অধিহার হচ্ছে ক্রেডিট, শেয়ার অধিহার আমাদের কি ক্রেডিট, শেয়ার অধিহার হচ্ছে কোম্পানির জন্য লাভ, এই জন্য হচ্ছে শেয়ার অধিহার ক্রেডিট ব্যালেন্স। তারপরে তুমি লিখতে পারো শেয়ার মূলধন, তারপরে কি লিখতে পারো শেয়ার মূলধন, এটাও ক্রেডিট। তারপরে বাকি থাকলো হচ্ছে দেখো দশ হাজার শেয়ার কোম্পানি ইস্যু করার কথা ছিল, আবেদন পেয়েছিল এগারো হাজার শেয়ার, তাহলে এক হাজার শেয়ার তুমি আবেদন বেশি পেয়েছো, এই জন্য কি করতে হবে, এই জন্য হচ্ছে ব্যাংকের মাধ্যমে আবার এই যে এক হাজার শেয়ারের টাকাটা ফেরত দিয়ে দিতে হবে। তাহলে লিখতে পারো ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে লিখতে পারো ব্যাংক হিসাব ক্রেডিট। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, শেয়ার আবেদনের টাকা তুমি কত লিখবা, এই যে বারো লক্ষ দশ হাজার টাকা। এখন শেয়ার অধিহার, এখন শেয়ার অধিহার তুমি কত পাবা, দেখো আমরা ইস্যু করব দশ হাজার শেয়ার, ইস্যু করব কত, দশ হাজার শেয়ার। তাহলে তুমি লিখতে পারো এই যে দশ হাজার শেয়ার ইন্টু শেয়ার প্রতি অধিহার কত, একশো টাকা দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ টাকা। তাহলে এই যে এক লাখ টাকা তুমি কি পাবা, এক লাখ টাকা তুমি অধিহার পাবা, শেয়ার অধিহার। তারপরে আসো শেয়ার মূলধন, শেয়ার মূলধন হচ্ছে এরকম, শেয়ার মূলধনের টাকা যখন তুমি বসাবা তখন সর্বদা মনে রাখবা শেয়ার মূলধন হচ্ছে যত শেয়ার ইস্যু করবা এই শেয়ারের সাথে গুণ দিবা যত টাকা করে তুমি নিবন্ধন করেছিলা। এখানে দেখো আমরা নিবন্ধন করেছিলাম কত, এই যে একশো টাকা করে। এখন সর্বদা মনে রাখবা শেয়ার মূলধনের ক্ষেত্রে আমাদের অধিহারও কোনো হয় না, অবহারও কোনো হয় না, অর্থাৎ শেয়ার মূলধন লাভের অংশ নিবে না, লসের অংশ নিবে না, অর্থাৎ অধিহারেও নিবে না, অবহারেও নিবে না। সে সর্বদা যত টাকা করে নিবন্ধন করেছিল ঠিক তত টাকা দিয়ে গুণ করতে হবে।
তাহলে আমাদের শেয়ার ছিল কত? দশ হাজার শেয়ার। তাহলে এই যে দশ হাজার শেয়ার, এই যে দশ হাজার শেয়ার ইন্টু কত করে নিবে? এই যে একশো টাকা করে নিবে, ঠিক আছে? এই যে একশো টাকা করে নিবে, তাহলে লিখতে পারো দশ হাজার শেয়ার ইন্টু হচ্ছে একশো, দশ হাজার শেয়ার ইন্টু হচ্ছে একশো, তাহলে আমাদের দাঁড়ালো হচ্ছে দশ লক্ষ টাকা। তাহলে আমাদের কত দাঁড়ালো? দশ লক্ষ টাকা। তারপরে আসো, তারপরে হচ্ছে এই যে ব্যাংকে আমাদের অতিরিক্ত এক হাজার শেয়ার আবেদন বেশি এসেছিল, এই আবেদনের টাকাটা তোমার ফেরত দিতে হবে। তাহলে আমাদের এই যে এক হাজার শেয়ার আমাদের বেশি আবেদন পেয়েছিলাম, এক হাজার শেয়ার ইন্টু আবেদন যখন গ্রহণ করেছিলাম, দেখো আমরা কিন্তু দশ পার্সেন্ট অধিহারে গ্রহণ করেছিলাম। এই যে আমাদের আবেদন যখন গ্রহণ করেছিলাম এগারো হাজার শেয়ার ইন্টু হচ্ছে একশো দশ টাকা। যখন আমরা একশো দশ টাকা করে গ্রহণ করেছিলাম, এখন যখন তুমি আবেদনের টাকাটা ফেরত দিবা ঠিক একশো দশ টাকা করে তোমাকে ফেরত দিতে হবে। তাহলে এই যে এক হাজার ইন্টু হচ্ছে একশো দশ, এক হাজার ইন্টু হচ্ছে একশো দশ, তাহলে তোমার টাকা দাঁড়ালো হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এক লক্ষ দশ, এক লক্ষ দশ লক্ষ, এগারো লক্ষ আর এক লক্ষ বারো লক্ষ, এই যে বারো লক্ষ দশ হাজার, বারো লক্ষ দশ হাজার আমাদের উভয় সাইটেই মিলে গেল। তার মানে হচ্ছে এই যে আমাদের জাবেদাটি শেষ। আশা করি তোমরা জাবেদাটি বুঝতে পেরেছ। এখন আসো আমাদের গ নাম্বার রিকোয়ারমেন্ট কি বলেছিল। গ নাম্বার রিকোয়ারমেন্টটি বলেছিল কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এখন চলো আর্থিক অবস্থার বিবরণীটি দেখে আসি। এখন আসো গ নাম্বার, পদ্মা কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী, বিবরণ, টাকা, টাকা। সর্বপ্রথম আর্থিক অবস্থার বিবরণী করলে আমাদের কি লাগে? সম্পদ সমূহ, ঠিক আছে, সম্পদ সমূহ। কিন্তু সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের স্থায়ী সম্পদ নেই, এখানে আমাদের শুধু চলতি সম্পদ আছে। তাহলে লিখতে পারো চলতি সম্পদ। তাহলে কি লিখতে পারো? চলতি সম্পদ। চলতি সম্পদের অধীনে আমাদের একটি আইটেম আছে, তা হচ্ছে ব্যাংক হিসাব। তা কি? ব্যাংক হিসাব। এখন ব্যাংক হিসাবের জন্য আমাদের আলাদাভাবে খতিয়ান করতে হবে না। এখানে দেখো আমাদের ব্যাংকের মধ্যে আমাদের কি ছিল? ডেবিট ছিল বারো লক্ষ দশ হাজার টাকা। আবার কোথায় আছে? এই যে আবার আরেকটি জাবেদার মধ্যে আছে ব্যাংক হিসাব, এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এটা হচ্ছে আমাদের ক্রেডিট ব্যালেন্স, ঠিক আছে। তাহলে বারো লক্ষ দশ হাজার ছিল ডেবিট, ব্যাংক হিসাব আবার এক লক্ষ দশ হাজার ছিল ক্রেডিট। তাহলে তুমি লিখতে পারো এই যে বারো লক্ষ দশ হাজার টাকা মাইনাস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে। বারো লক্ষ দশ হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকা চলে গেলে আমাদের থাকলো কত? এগারো লক্ষ টাকা। তাহলে এখানে লিখতে পারো এগারো লক্ষ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আর আমাদের এখানে কোনো অসমন্বিত ব্যয় অর্থাৎ অলিক সম্পদ ছিল না, তাহলে এই যে এগারো লক্ষ টাকায় আমাদের কি মোট সম্পদ, এগারো লক্ষ টাকায় আমাদের কি মোট সম্পদ। তাহলে তুমি লিখতে পারো মোট সম্পদ এগারো লক্ষ টাকা। তারপরে হচ্ছে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব দায়সমূহ লিখতে পারো শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও দায়সমূহ, দায় সমূহ।
এখানে তুমি লিখতে পারো শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও দায়সমূহ। ফার্স্ট অফ অল তুমি লিখতে পারো শেয়ার মূলধন। কি লিখতে পারো? শেয়ার মূলধন। এই শেয়ার মূলধনের মধ্যে তুমি লিখতে পারো হচ্ছে অনুমোদিত মূলধন। শেয়ার মূলধনের মধ্যে তুমি লিখতে পারো কি অনুমোদিত মূলধন। তাহলে তুমি লিখতে পারো কি অনুমোদিত মূলধন। সুপ্রিয় শিক্ষার্থীর আর্থিক অবস্থার বিবরণী একদম ইজি। এখন তোমার কাজটা করতে হবে, এটাকে একদম আয়ত্তে এনে নিতে হবে। এখন এই যে শেয়ার মূলধনের অধীনে অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন সর্বপ্রথমই বলা থাকে প্রশ্নের মধ্যে, এই যে কোম্পানি একশো টাকা মূল্যে ষাট হাজার শেয়ারে বিভক্ত, যা ষাট লক্ষ টাকার অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়। তাহলে অনুমোদিত মূলধন ষাট লক্ষ টাকা, প্রতিটি শেয়ারের মূল্য একশো টাকা, ষাট হাজার শেয়ার। তাহলে লিখতে পারো তুমি, হ্যাঁ, প্রতিটি শেয়ার প্রতিটি একশো টাকা, প্রতিটি একশো টাকা মূল্যে ষাট হাজার শেয়ার, ঠিক আছে, প্রতিটি একশো টাকা মূল্যে ষাট হাজার শেয়ার, প্রতিটি একশো টাকা মূল্যে ষাট হাজার শেয়ার। তাহলে আমাদের টাকা দাঁড়ালো কত? ষাট লক্ষ টাকা। তাহলে টাকা দাঁড়ালো কত? ষাট লক্ষ টাকা। এই যে এখন এই টাকাটাকে তুমি কি করে দিবা? একদম ক্লোজ করে দিবা। এই টাকাটাকে কি করে দিবা? ক্লোজ করে দিবা। তারপরে আসো আমাদের আরেকটি আইটেম লিখতে হয়, এটা হচ্ছে ইস্যুকৃত বিলিকৃত ও আদায়কৃত মূলধন। ইস্যুকৃত বিলিকৃত ও আদায়কৃত মূলধন, যেহেতু এখানে আমরা ইস্যু করেছিলাম দশ হাজার শেয়ার, বিলিও করেছি দশ হাজার শেয়ার এবং আদায়ও করেছি দশ হাজার শেয়ারের টাকায়, তাহলে সবগুলোই দশ হাজার শেয়ার। তাহলে তুমি লিখতে পারো ইস্যুকৃত বিলিকৃত ও আদায়কৃত মূলধন, আদায়কৃত ইস্যুকৃত বিলিকৃত ও আদায়কৃত মূলধন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে ইস্যুকৃত বিলিকৃত ও আদায়কৃত মূলধন, এখানে আমাদের লিখতে পারো প্রতিটি সর্বদা ইস্যুকৃত বিলিকৃত আদায়কৃত মূলধন, এখানে তোমার লাভের অংশ লেখা যাবে না, লসের অংশ লেখা যাবে না। এখানে সর্বদা যত টাকা করে তুমি নিবন্ধন করেছিলা ঠিক তত টাকা দিতে হবে, ঠিক আছে। তাহলে নিবন্ধন করেছিলাম একশো টাকা করে, ইস্যু করেছিলাম হচ্ছে দশ হাজার শেয়ার। তাহলে লিখতে পারো ইস্যুকৃত বিলিকৃত আদায়কৃত মূলধনে প্রতিটি একশো টাকা মূল্যের, অর্থাৎ এখানে অধিহারও হবে না অবহারও হবে না, প্রতিটি একশো টাকা, প্রতিটি একশো টাকা মূল্যে দশ হাজার শেয়ার, ঠিক আছে, দশ হাজার শেয়ার। তাহলে আমাদের এখানে টাকা দাঁড়ালো কত? দশ লক্ষ টাকা। তাহলে টাকা দাঁড়ালো কত? এই যে দশ লক্ষ টাকা, এই যে দশ লক্ষ টাকা। তারপরে আসো, তারপরে আমাদের কি লিখতে হবে? তারপরে দেখো এখানে হচ্ছে অধিহার, অধিহার হচ্ছে আমাদের দায়ের দিকে লিখতে হয়, এটা হচ্ছে সঞ্চিতি ও উদ্বৃত্ত, ঠিক আছে, এটা হচ্ছে সঞ্চিতি ও উদ্বৃত্ত নামে দেখাতে হবে। তাহলে তুমি এখানে লিখতে পারো সঞ্চিতি ও উদ্বৃত্ত, এখানে হচ্ছে তুমি কি লিখবা? শেয়ার অধিহার। শেয়ার অধিহার আমরা জানি শেয়ার অধিহার কত? দশ টাকা করে। কত শেয়ার? দশ হাজার শেয়ার, ঠিক আছে? দশ হাজার শেয়ার, একশো টাকা দশ পার্সেন্ট হচ্ছে দশ টাকা, তাহলে এক লক্ষ টাকা, ঠিক আছে? তাহলে আমাদের এক লক্ষ টাকা শেয়ার অধিহার দাঁড়ালো। তাহলে এই যে দশ লক্ষ টাকা আর এক লক্ষ টাকা, আমাদের টাকা দাঁড়ালো কত? এগারো লক্ষ টাকা, ঠিক আছে? আমাদের এগারো লক্ষ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীর একটু খেয়াল করো, আমাদের শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও দায়সমূহ টাকা দাঁড়ালো এগারো লক্ষ টাকা, আবার এই যে মোট সম্পদ দাঁড়ালো এগারো লক্ষ টাকা, তার মানে হচ্ছে আমাদের অঙ্কটি মিলে গেল। যেহেতু দায় ও সম্পদ উভয় দিকে মিলে গেল, তাহলে আমাদের অঙ্কটি হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।